কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আমরা যখন ফেসবুকের সাপোর্ট ইনবক্সের মধ্যে যাচ্ছি তখন আদার্সের ঘরে কিছু নোটিফিকেশন দেখতে পাচ্ছি, ইওর অ্যালার্টসের ঘরে কিছু অ্যালার্টস দেখতে পাচ্ছি। আর এগুলোকে ডিলিট করার জন্য আমরা ফেসবুকের বেসিক মোডে যাওয়ার চেষ্টা করছি, বাট আমরা বিভিন্নভাবে বেসিক মোডে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা বেসিক মোডে যেতে পারছি না। বারবার আমাদেরকে ঘুরে ফিরে আমাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যে নিয়ে চলে আসছে, তাই না? আর এক্ষেত্রে আপনার প্রশ্ন হলো, আমি যদি বেসিক মোডে যেতে না পারি তাহলে এগুলো কেমনভাবে ডিলিট করব, আর ডিলিট করতে না পারলে আমি আমার প্রোফাইল এবং পেজে মনিটাইজেশন পাবো কি না? এরকম দুশ্চিন্তা হওয়াটা স্বাভাবিক। তবে আমি আপনাকে নিশ্চিত করে বলছি, আপনি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আমি যা যা করতে বলবো সেটা ঠিকঠাক করে করবেন। আমি আশা করছি আপনি যে প্রোফাইল এবং পেজ নিয়ে কাজ করছেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে তিনটি গুরুত্বপূর্ণ অপশন আপনাকে চেক করতে হবে। ওই তিনটি অপশন যদি ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিত ধরে নিতে পারেন যে আপনি আপনার ওই প্রোফাইল পেজ দিয়ে today or tomorrow content monetization পাবেন। তো চলেন তাহলে এই যে অ্যালার্টসের ঘরে যে অ্যালার্টসগুলো, আদার্সের ঘরে যে নোটিফিকেশন দেখছেন সেগুলো নিয়ে আপনি কি করবেন এবং কোন তিনটি অপশন চেক করবেন সেটা দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। তো চলুন তাহলে আমরা আমাদের অ্যালার্টসের ঘরে যাই। এই জন্য কি করবো, উপরে ডান দিকে লক্ষ্য করুন আপনার প্রোফাইল বা পেজের আইকন বা থ্রি লাইন্স থাকবে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবো, দেখুন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে সাপোর্ট ইনবক্স এর উপরে ক্লিক করব। লক্ষ্য করুন এই যে আদার্সের ঘরে একটা নোটিফিকেশন দেওয়া আছে, ইওর অ্যালার্টসের ঘরে ক্লিক করি, এখানে চারটা অপশন দেওয়া আছে। এখন কথা হলো যে এগুলো আমরা ডিলিট করব কিভাবে? আমরা তো ফেসবুকের বেসিক মোডে যেতেই পারছি না, তাই না? মনোযোগ সহকারে শুনবেন। আমি এখান থেকে এই তিনটা অপশন কিন্তু অলরেডি ডিলিট করে ফেলেছি, ঠিক আছে? কিভাবে? এই জন্য আমার আরও দুইটা ভিডিও আছে ভাই, হ্যাঁ, কষ্ট করে ওই ভিডিওগুলো দেখতে হবে, আপনার টেনশন তো দূর করতে হবে, তাই না? এই যে দেখুন লেখা আছে your video, এই যে ইওর ভিডিওর পর কমা দেওয়া আছে না, এগুলো কেমন করে ডিলিট করবেন তারপর একটা ভিডিও বানা আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আবার ওই যে ওপরে লক্ষ্য করুন your video সুন্দর করে কপিরাইট আপডেটস টু রিভিউ লেখা আছে। এই টাইপের যদি কোনো নোটিফিকেশান আপনার কাছে আসে, কোনো অ্যালার্টস আসে তাহলে সেটা কিভাবে ডিলিট করবেন তারও ভিডিও অলরেডি বানানো আছে, সেটারও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া আছে। ওই দুইটি ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে এগুলো আপনি অনায়াসেই আপনি এই ফেসবুক থেকে ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে? এখন কথা হলো সবগুলোই কিন্তু ডিলিট হবে না ভাই, হ্যাঁ, কিছু মানে নোটিফিকেশান থাকবে। আপনি যদি কোনো পেজে কাজ করেন, ওই পেজে যদি কোনো মানে কপিরাইট থাকে বা কোনো মানে কমিউনিটি গাইডলাইন ব্রেক করে, তাহলে তারও কিন্তু খেসারত আপনাকে দিতে হবে যদি আপনি ওই পেজে থাকেন। তাহলে এরকমটা যদি থাকে তাহলে ওই পেজ থেকে, যে পেজে আছেন ওই পেজ থেকে সেটাকে আপনি ডিলিট করতে বলবেন, তাহলে আপনার এখান থেকে ওই নোটিফিকেশনটা চলে যাবে। হ্যাঁ, মেন যে বিষয়টা সেটা হলো এই যে মানে বিস্ময় যে চিহ্ন আছে, এক্সক্লেমেশন মার্ক যেটা আছে, এই চিহ্নের যে নোটিফিকেশনগুলো আছে সেগুলো কিন্তু অ্যালার্টসের ঘর থেকে ডিলিট করার কোনো অপশান আমি এখনও পাইনি, ঠিক আছে?
কোনো প্রবলেম নাই, অসুবিধাও নাই। এগুলো কেন দেয়? আপনাকে সতর্ক করার জন্য দেয় যে আপনি এগুলো করবেন না, এগুলো করলে বারবার যদি আপনি এগুলো করতে থাকেন তাহলে আপনার আইডিটাকে ব্যান্ড করে দেওয়া হবে। আপনি এগুলো আপনাকে তাহলে আবারও বলছি, এগুলো আপনাকে ফেসবুক থেকে কেন দেয়? আপনি কারো কোনো কন্টেন্ট নিয়েছেন, মানে কপি করেছেন, কারো ভিডিও ডাউনলোড করে আপলোড করেছেন, কাউকে গালিগালাজ করেছেন, মানে কমিউনিটি গাইডলাইন্সের যত কিছু আছে তার মধ্যে কোনো না কোনো একটা রুলস আপনি ব্রেক করেছেন, এই জন্য আপনাকে এখানে এগুলো দিয়েছে, মানে আপনাকে সতর্ক করার জন্য। এখন এইগুলো যদি আপনি ইন ফিউচারে করেন, করতেই থাকেন, তাহলে কিন্তু আপনার আইডিটা ব্যান্ড করে দিবে ভাই। হ্যাঁ, তাহলে এখানে যে কয়টা জিনিস আমার ভিডিওগুলো দেখে দেখে ডিলিট করতে পারবেন করলেন। আর এই যে এক্সক্লেমেশন মার্কের যে মানে অপশনগুলো, সেগুলো যদি ডিলিট করতে না পারেন কোনো অসুবিধা নাই ভাই। হ্যাঁ, দেখেন যারা ইউটিউব চালায়, এই চ্যানেলে কিন্তু আমার কপিরাইট আসছিল। লক্ষ্য করুন, স্ক্রিনটা শেয়ার করি, এই যে স্ক্রিন দেখুন, আমার এই কপিরাইটটা কিন্তু মানে যারা বড় বড় ইউটিউবার যারা, তাদের প্রত্যেকেরই মনে হয় যে এই কিছু না কিছু মিস্টেক থাকে আর এই নোটিফিকেশনগুলো থাকে। আপনার ফেসবুকে এই নোটিফিকেশন থাকলে কোনো অসুবিধা নাই, আপনি ডিলিট করতে পারলে পারবেন আর না পারলে না পারবেন। ডিলিট করতে পারলে ভালো ভাই, না পারলে তো অসুবিধা নাই। এটা জাস্ট আমাকে সতর্ক করার জন্য এই মেসেজগুলো দিয়েছে ভাই। একটু কথা বেশি বলছি কারণ আপনাকে বিষয়গুলো ক্লিয়ারলি জানা দরকার। তাহলে মুদ্রা কথাটা হলো, এখানে যে Alerts'গুলো আছে সেগুলো নিয়ে আপনার মাথা ব্যথা করার কোনো কারণ নাই। মাথা ব্যথা করতে হবে ভাই যে তিনটি অপশনের কথা বললাম, ওই তিনটি অপশন, যে ওই তিনটি অপশন আপনার ঠিক আছে কিনা। হ্যাঁ, সুতরাং আমি আবারও বলছি যে এগুলো ডিলিট করতে পারলে করবেন, না পারলে এগুলো নিয়ে মাথা ব্যথা করবেন না। এখানে যে বিষয়গুলোতে আপনাকে অ্যালার্টস করেছে সেই জিনিসগুলো নেক্সট টাইম আর করবেন না, নইলে কিন্তু হবে না ভাই। হ্যাঁ, তাহলে একটু ব্যাকে গেলাম, ব্যাকে যে এখন দেখাই কোন তিনটি অপশান আপনি চেক করবেন, যে তিনটি অপশন ঠিক থাকলে আপনি আপনার প্রোফাইল এবং পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। প্রথমে ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর আপনি আপনার ওই যে আবারও প্রোফাইল বা পেজের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নামের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে থ্রি ডটস দেওয়া আছে এই থ্রি ডটসে ক্লিক করবেন। মনোযোগ সহকারে শুনবেন। দেখুন প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসের ওপর ক্লিক করবেন। এই প্রোফাইল স্ট্যাটাসের ওপর লক্ষ্য করুন সুন্দর করে গ্রিন টিক মার্ক দেওয়া আছে, ঠিক আছে, মানে কোনো প্রকারের কোনো অসুবিধা নাই। আর নিচেরগুলো এই যে রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস সবগুলো অ্যাক্টিভ আছে। ওকে, তাহলে এখানে আমার কোনো সমস্যা নাই। এবার এই রিকমেন্ডেশনের উপর ক্লিক করব। রিকমেন্ডেশনের উপর ক্লিক করলাম, এই যে recommendable, your profile recommendable, page হলে পারে পেজ রিকমেন্ডেবল, এগুলো যদি থাকে, এইটা যদি আপনার এরকম রঙিন থাকে তাহলে দুইটা অপশন কমপ্লিট হয়ে গেল। একটা ব্যাকে যাই, একটা হলো এখানে গ্রিন টিক মার্ক, এবার রিকমেন্ডেশনের উপর ক্লিক করে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, একেবারে মানে উজ্জ্বল হয়ে আছে। এবার আরেকটা অপশন আছে, সেটা হলো নিচে দেখুন মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশনের উপর ক্লিক করব। ক্লিক করে দিয়ে লক্ষ্য করুন এই যে your profile is active and earning, সুন্দর করে লেখা আছে ইওর প্রোফাইলটা অ্যাক্টিভ আছে এবং আর্নিং করতে পারবে ইন ফিউচারে।
এই তিনটে অপশন যদি কারো প্রোফাইল এবং পেজে ঠিকঠাক থাকে, কোনো ইস্যু, কোনো প্রকার কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন ওই যে নোটিফিকেশনগুলো আপনি দেখলেন অ্যালার্টসের ঘরে, সেগুলো যদি আপনি ডিলিটও না করেন তারপরও টুডে অর টুমোরো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে শর্ত হলো ভাই, আপনাকে ফেসবুকে যা যা করতে বলে সেগুলো রেগুলারলি করতে হবে। কি কি? স্টোরি আপলোড করবেন, রিলস দিবেন, শর্ট ভিডিও দিবেন, লং ভিডিও দিবেন, ফটো আপলোড করবেন, টেক্সট করবেন, এগুলো রেগুলারলি করতে হবে ভাই। যদি এগুলো আপনি রেগুলারলি করেন তাহলে আপনি নিশ্চিত থাকেন টুডে অর টুমোরো আপনার প্রোফাইল এবং পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আশা করছি আমার ভিডিওর মূল থিমটা আপনি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।